ভূত এবং অতিপ্রাকৃত ঘটনাগুলি দীর্ঘদিন ধরে মানুষের কল্পনা এবং বিশ্বাসের অংশ হয়ে এসেছে, তবে বিজ্ঞানী এবং গবেষকরা এই বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণ করেছেন। এখানে আমি কিছু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ভূতের অস্তিত্ব নিয়ে আলোচনা করব। ১. ভূতের অস্তিত্ব, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানী ও গবেষকরা সাধারণত অতিপ্রাকৃত ঘটনা এবং ভূতের অস্তিত্বকে অত্যন্ত সন্দেহজনক হিসেবে দেখেন। মূলত বিজ্ঞানের ধারণা হল যে কোনো ঘটনার ব্যাখ্যা থাকতে হবে এবং তা প্রাকৃতিকভাবে ঘটতে হবে। অতিপ্রাকৃত বা অদ্ভুত ঘটনাগুলি ব্যাখ্যা করার জন্য একাধিক বৈজ্ঞানিক তত্ত্ব রয়েছে। ১. মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। অনেক বিজ্ঞানী মনে করেন যে ভূতের অস্তিত্বের অনুভূতি মানুষের মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার ফল। যেমন উদ্বেগ, শোক বা আতঙ্কের সময় মানুষের মস্তিষ্ক অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে পারে, যা একে অতিপ্রাকৃত অনুভূতি হিসেবে অনুভূত হয়। একে বলা হয় পারিহ্যালুসিনেশন পারাডালিয়া, যেখানে মানুষ অজানা বা অস্বাভাবিক কিছু দেখে বা অনুভব করে, যেমন ছায়া বা অদ্ভুত শব্দ, যা তাদের অজান্তে ভূত মনে হতে পারে। ১. ২. পরিবেশগত প্রভাব। কিছু গবেষণায় দেখা গেছে যে কিছু স্থান যেমন পুরানো বাড়ি বা দুর্গ মানুষের মস্তিষ্কে অস্বাভাবিক প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে ভূমির সংস্থান বা পরিবেশগত পরিস্থিতি, যেমন মাইক্রোওয়েভ রেডিয়েশন বা হালকা তরঙ্গ, মানুষের অনুভূতিতে পরিবর্তন আনতে পারে। একে বলা হয় ইনফ্রাসাউন্ড বা নিম্নমাত্রার শব্দ, যা মানুষের মনোযোগের বাইরে থেকে স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলতে পারে এবং ভূতের উপস্থিতি বা আশেপাশে কোনো অস্বাভাবিক শক্তির অনুভূতি তৈরি করতে পারে। ২. বিজ্ঞান এবং বাস্তব প্রমাণ। বিজ্ঞানী এবং গবেষকরা এখন পর্যন্ত ভূতের অস্তিত্বের কোনো শক্তিশালী প্রমাণ পাননি। অধিকাংশ ক্ষেত্রে অতিপ্রাকৃত ঘটনাগুলির ব্যাখ্যা শারীরিক বা মনস্তাত্ত্বিক কারণ দ্বারা সম্ভব হয়েছে। যেমন অনেক সময় ভূত দেখতে পাওয়া বা অনুভব করার ঘটনাগুলি ব্যাখ্যা করা হয়েছে। অস্বাভাবিক শব্দ, বাতাসের শব্দ, পুরানো বাড়ির কাঠের স্কোয়েক বা অন্যান্য পরিবেশগত উপাদান ভূতের মতো মনে হতে পারে। অভ্যন্তরীণ সংকেত, মানুষের মস্তিষ্ক এবং স্নায়ুতন্তুর কিছু অবস্থা, যেমন ঘুমের অভাব বা মানসিক চাপ, অদ্ভুত অনুভূতির সৃষ্টি করতে পারে। চোখের ত্রুটি বা দৃষ্টি বিভ্রম, চোখের মধ্যে কোনো ত্রুটি বা মস্তিষ্কের ব্যাখ্যাগত ভুল ভূতের দৃশ্য তৈরি করতে পারে। ৩. আধুনিক গবেষণা এবং উদাহরণ। বিশ্ববিদ্যালয় এবং বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলোতে আধুনিক সময়ে অনেক গবেষণা হয়েছে ভূতের বিষয়ে। যদিও এখনও পর্যন্ত ভূতের অস্তিত্বের বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি, তবে কিছু গবেষক অতিপ্রাকৃত ঘটনার দিকে মনোযোগী হয়ে তাদের ব্যাখ্যামূলক গবেষণা চালিয়ে যাচ্ছেন। উদাহরণস্বরূপ, একাধিক গবেষণায় দেখা গেছে যে কিছু জায়গায় অতিপ্রাকৃত অনুভূতি বাড়ানোর জন্য পরিবেশগত প্রভাব যেমন চৌম্বকীয় তরঙ্গ বা বাতাসের চলন ভূমিকা পালন করতে পারে।
৪. উপসংহার। সার্বিকভাবে বিজ্ঞান এখনও ভূতের অস্তিত্বকে সমর্থন করে না, কারণ কোনো শক্তিশালী বা নির্ভরযোগ্য প্রমাণ নেই। যেসব ঘটনা ভূতের উপস্থিতি হিসেবে দাবি করা হয়, সেগুলির অধিকাংশই মনস্তাত্ত্বিক বা পরিবেশগত কারণে ঘটে। অতএব বিজ্ঞানী এবং গবেষকরা সাধারণত এই বিষয়টিকে দুর্বল বৈজ্ঞানিক ভিত্তির উপর দাঁড়িয়ে থাকা একটি কল্পনা হিসেবে দেখেন। তবে এটি অস্বীকার করা যায় না যে মানব মন ও আবেগের প্রভাবে এমন অনুভূতি সৃষ্টি হতে পারে যা মানুষকে ভূত বা অতিপ্রাকৃত কিছু অনুভব করাতে পারে। এখন পর্যন্ত বিজ্ঞান এবং বাস্তবতা মতে ভূতের অস্তিত্ব মেনে নেওয়ার জন্য কোনো শক্তিশালী প্রমাণ নেই।